আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো অ্যাডোবি Photoshop সফটওয়্যার দিয়ে কীভাবে এরকম একটা প্রিমিয়াম ঈদ পোস্টার কীভাবে আপনারা সহজেই ডিজাইন করবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ক্লাসটি শুরু করছি। তো এর জন্য আমাদের একটা আর্টবোর্ড তৈরি করে নেওয়া লাগবে। এটা আপনারা ইঞ্চিতে করতে পারেন বা পিক্সেলে করতে পারেন। যেহেতু আমি এটা পিক্সেলে করছি সেহেতু এটা আমি পিক্সেলে করবো, আপনারা চাইলে এটা ইঞ্চিতেও করতে পারেন। তো সরাসরি আমি এখান থেকে ফাইলে যাব, ফাইল থেকে নিউ, এখানে আমি চার হাজার দুইশো ওয়েট হাইট দিছি পাঁচ হাজার সাতশো দিয়ে আমি এটা সেট সিলেক্ট করে এখানে আমি রেজিস্ট্যান্স তিনশো, কালার মোড আট জিবি। যদি এটা আপনার প্রিন্ট করেন প্রিন্ট করেন সেক্ষেত্রে এখানে সিএমওয়াইকে দেবেন। যেহেতু এটা আমি প্রিন্ট করবো না, এটা আমি ফেসবুকে ইউজ করবো, সেহেতু এখানে আমি আর জিবি কালারটা রাখছি। রাখার পর এখানে ব্যাকগ্রাউন্ড হোয়াইট রাখছি, মানে অবশ্যই আর জিবি রাখবেন। রাখার যে যা বাকি ফাংশন যা থাকবে আপনারা তা রেখে এখানে সরাসরি ক্রিয়েটে চাপ দেবেন। আপনারা চাইলে এখানে ইট পোস্টার দেখতে পারেন। এখানে আমি সরাসরি ক্রিয়েটে চাপ দিচ্ছি। দেওয়ার পর আমাদের এরকম আমাদের একটা আর্টবোর্ড তৈরি হবে। তো এখন আমাদের এই আর্টবোর্ডের উপরে আমাদের ডিজাইনটা করতে হবে। তো আমি যদি আপনাদের যদি এই ডিজাইনটা যদি দেখাই, এখানে আমি দেখেন এর ব্যাকগ্রাউন্ড নিচে আমি আর একটা লেয়ার নিয়েছি, নিয়ে এখানে আমি গ্রেডিয়েন্ট কালার ইউজ করছি। এর মধ্যে একটা কালার কালার ইউজ করছি। এখানে চাইলে আমরা এখানে গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট কালারও ইউজ করতে পারি। তো এর উপর আমি এখান থেকে একটা নিউ লেয়ার নেব। লেয়ার নেওয়ার পর আমি এখান থেকে সরাসরি এখান থেকে আমি সরাসরি চলে যাব এই গ্রেডিয়েন্টে। এখানে আমি এই সেম এই কালারটা এখানে আমি দেবো। এখানে এরকম একটা কালার কালার রাখছি, সবুজ কালার সবুজ কালারের মতো রাখে আমি এখানে আমি কি করছি, জাস্ট আমি শিফট ধরে এটা আমি উপর টানছি। আমি যদি দেখাই, এটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে আমি কিবোর্ডে শিফট ধরবো, ধরার পর এখান থেকে জাস্ট উপরে একটু ড্র্যাগ করে ছেড়ে দেবো। তো দেখুন আমাদের এরকম একটা কালার তৈরি হয়েছে। আপনার যদি মনে হয় না আমি এটা আরও করবো ভালোভাবে, সেক্ষেত্রে আবার ধরে জাস্ট একটু উপরে তুলে দিন, দেখেন একটা কালার তৈরি হয়েছে। এখানে আমরা যে কোনো কালার ইউজ করতে পারি। এখানে আমি সবুজ ইউজ করছি যে, তার মানে আমরা এখানে সবুজ সবুজ কালার ইউজ করবো তা না, এখানে আপনারা যে কোনো কালার ইউজ ইউজ করতে পারেন।
তো এখন আমাদের আর্টবোর্ডের কালারটা আমাদের নেওয়া শেষ। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন যে এই যে একটা শেপ নিয়ে রাখছি, এখন আমরা এই শেপটা আমরা এখানে তৈরি করব। এটা তৈরি করা খুব সহজ, এটা আমি সম্পূর্ণ তৈরি করছি পেন্ট পেন টুল দিয়ে। তো আমি এখানে দুইটা শেপ আছে আমার, পরে যাচ্ছি এখানে আমি জাস্ট গ্রুপ করছি, যদি দেখাই এখানে আমার দুইটা শেপ আছে, গ্রুপ করছি, উপরে আছে লাল, নিচে আছে সাদা, জাস্ট আমি গ্রুপ করছি। প্রতিটা কাজে আপনারা লেয়ারগুলো গ্রুপ করে করে কাজ করবেন, তাহলে আপনাদের লেয়ারগুলো খুঁজতে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে আমি পেন টুল নেবো, পেন টুল নেওয়ার পর এখানে অবশ্যই পাত থাকবে, এটা আমি শেপে এটা আমি শেপ নেব। যেহেতু এখানে সবুজ কালার আছে, কালারটা আমি একটু পরিবর্তন করে দেবো। আমি এখানে এই লাল কালারটা এখানে রাখবো। রাখার পর এখানে পেন টুল সিলেক্ট থাকা অবস্থায় আমি এটা দেখার পর এটা দেখার পর এটা আমরা একটু জুম করে নেব, মানে কাজের সুবিধার্থে। এখানে একটা নেওয়ার পর ঠিক শিফট ধরে বা এটা ধরে শিফট ধরে বা ধরার পর এখান থেকে শিফট ছাড়া দিয়ে আপনারা একটু মন মতো করে আমরা এটা একটা কাস্টমাইজ কাস্টমাইজ করে নেব। তো এটা আমি এরকম রাখছি, রাখার পর এটা আমি এটা অল্টার ধরে এটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে এটা এটা আমি মিলে দেব। দেওয়ার পর আমি এখানে মিলে দেবো। এখানে দেখেন এখানে আমার এটা কিন্তু বাঁকা হয়েছে, কন্ট্রোল জেড দেবো। দেওয়ার পর শিফট ধরে এটা ধরার পর শিফট ধরে এখানে চাপ দেবো, আবার শিফট ধরে এই জায়গায় চাপ দেবো। শিফট ধরার কারণ কি, যাতে এই লাইনগুলো আমাদের শেপটা আমাদের যেন বাঁকা না। এটা আমি এখানে মিলে দিলাম। দেওয়ার পর এখানে আমরা করে এখানে আমরা দুটা লেয়ার এনেছি, দেখাই এখানে আমাদের দুইটা শেপ নেওয়া আছে। তার জন্য আমরা কি করব, এটা এটা সেট করে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করব, আবার কন্ট্রোল ভি দিয়ে এখানে আমরা পেস্ট করব। দেখেন এখানে একটা শেপ চলে যাচ্ছে। এখন জাস্ট আমরা এটা এরকম থাকা অবস্থায় জাস্ট আমরা এই যে এটা আছে এটা এটার কালারটা আমরা পরিবর্তন করে দেবো। যদি এখানে চাপ দিই এখানে কালারটা আমাদের পরিবর্তন হবে। জাস্ট এই লেয়ারটা আমরা উপরে নেব, সাদা থাকবে আমাদের নিচে। এখন আমরা কিবোর্ডের এ ধরে এটা আমরা কাস্টমাইজ করে নেব, কিবোর্ডের অ্যারো কি ধরে। তো এটা আমাদের মোটামুটি নেওয়া শেষ। এখানে আমাদের আর একটা লেয়ার তৈরি হয়েছে, এটা আমাদের এটা আমরা রাখবো না, এটা আমরা ডিলিট করে দেবো। এখন আপনারা কী করবেন, এই যে এই দুইটা শেপ এটা ধরে আর এই নিচেরটা ধরে শিফট ধরে এটা ধরে গ্রুপ করব, জি দিয়ে গ্রুপ করবো। তো গ্রুপ করার কারণে কি, যাতে এই দুটা একটা এমন থাকে, ওইটা ওরকম থাকে। এটা আমি লিখলাম শেপ। এখন এখানে দেখছেন যে এখানে আমাদের একটু গ্যাপ আছে, এই গ্যাপটা আপনারা যদি চান এটা আমার করার সময় একটু গ্যাপটা ইয়ে হচ্ছে, এটা আমরা করার সময় এটা দেখে শুনে করবো। যেহেতু এটা আমি ভিডিও বানাচ্ছি ওই জন্য আমি একটু ফাস্টলি বানাচ্ছি। তো যাই হোক, এখানে আমাদের কি আছে, এখানে এখানে যে এটা একটা যে আছে এর উপরের যে কি বলে এটাকে একটা দেখাই, উপরে যে আমাদের এই যে ডিজাইনটা আছে এটা আমরা এখানে বসাবো। এই সবগুলো এলিমেন্টগুলো আমি আপনার আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিয়ে ওখান থেকে প্র্যাকটিস করতে পারেন। তো যেহেতু এটা আমার এটা নিয়ে যাওয়ার আমি কী করবো, ফাইলে যাবো, ফাইল থেকে প্লেস এমবেড, এখানে যাওয়ার পর এটা আমার ডাউনলোড আছে মেবি, এটা আমার ডাউনলোড আছে। এটা আমি এই যে এটা, হ্যাঁ এটা এটা আমি সেট করার পর এখান থেকে আমি এখানে ছেড়ে দেবো। এখন আমাদের এটা কি করতে হবে, জাস্ট আমাদের এখানে নিয়ে নিয়ে যাবেন।
এখানে নিয়ে গেলাম। চাইলে আমরা এটা চাইলে আমরা এটা ধরে বড় করতে পারি যদি মন চায়। করে দেওয়ার পর এটার যে অপাসিটিটা আছে এটার অপাসিটিটা আমরা কমে দেবো। এটা আপনারা পজিশন মতো বসাবেন। এটা দেখেন আমি পজিশন বসাচ্ছি। জাস্ট এটার এটা সরি এটা কেটে গেছে। আর ফাইলে যাবো, ফাইল থেকে প্লেস এমবেড, ওটা চলে যায় কারণ কি ওটা আমি সিলেক্ট ওটা আমি এ করে নিই, এখানে সিলেক্ট করে নিই, ওটা চলে গেছে। ধরো জাস্ট আমি বড় করে নেবো। জাস্ট এটা এখানে ক্লিক করার করার পর এটা ধরে এখানে এখানে নিয়ে যায়। জাস্ট এখান থেকেই অপাসিটিটা জাস্ট আমরা কমে দেবো। এখানে অপাসিটি আমি মেবি রাখছিলাম কত, রাখছিলাম ছত্রিশ, হ্যাঁ মানে ছত্রিশ রেখে দেবো। চাইলে আপনার এর কমও রাখতে পারবেন, এর বেশিও রাখতে পারবেন। রাখলাম, রাখার পর আমাদের আমাদের কাজ শেষ। এখন আমাদের এখন আমাদের কি করতে হবে, এই যে দেখতেছেন এই যে ইমেজটা, ইমেজটা আমাদের এখানে নিয়ে আসতে হবে। ইমেজটা কিন্তু এই যে ইমেজ কিন্তু আমি দেখেন, এই ইমেজ কিন্তু আছে এই শেপের নিচে। চাইলে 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 তার আগে আমরা এই যে এলিমেন্ট আছে আমরা এটাও এখানে বসাতে পারি, একই কথাই। তো এখন আমি কি করব, পিকটা বসানোর আগে আমি এখানে ওই এলিমেন্ট এখানে বসাবো। ফাইল দেবো, ফাইল থেকে প্লেস এমবেড যাওয়ার পর আমি এই যে এটা আমি নিয়ে আসবো, ইসলামিক মিনারটা আমি এখানে নিয়ে আসবো। এটা আমার এটা আমার পিএনজি করা আছে। এই সব কিছুই আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে পেস্ট করবেন। এটা সিলেক্ট করে আমরা এখানে প্লেস করব। এটা জায়গা মতো আমরা ছোট বড় করে নিতে পারি। এটা আমাদের কিন্তু উপরে চলে গেছে। এটা আমাদের কি কি করতে হবে, এই যে দেখেন এখানে এখানে এটা আমাদের এই শেপের কিন্তু নিচে আছে, এটা আমাদের শেপের নিচে নিয়ে আসতে হবে। এটা আমাদের শেপের নিচে চলে গেল। এখন আমরা চাইলে এটা আমরা এরকম ছোট বড়, তার জন্য আমরা কী করবো, কন্ট্রোল টি দিয়ে আমরা ফ্রি ট্রান্সফর্ম করবো। সবথেকে কন্ট্রোল টি করার পর এটা আমি একটু ছোট করে নিলাম। নেওয়ার পর আমি এটা বসালাম এবং বসানোর পর এটা আমি এন্টার চাপ দিলাম। দেওয়ার পর এটা আমাদের মোটামুটি সিলেক্ট হয়ে গেছে। এখন আমাদের কি কি করতে হবে, এই যে এখানে যে ইমেজটা আছে ইমেজটা আমাদের নিয়ে আসতে হবে। তার জন্য আমি সরাসরি আমি এখান থেকেও নিয়ে আসতে পারি, কিন্তু যেহেতু আমি এই যে ইমেজের ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করছি আমি আপনাদের ওটাও দেখাবো সরাসরি। তার জন্য আমি এখান থেকে এটা আমি নিয়ে আসছি নিয়ে আসতেছি না। আমি আগে এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কীভাবে সহজভাবে আপনারা আপনারা রিমুভ করবেন সেটা আমি দেখাবো। তো আমি এখান থেকে যদি আমি এখানে যদি আমার দিস পিসি যাই, ছবিটা মেবি আমার এখানে আছে, না থাকার কথা হ্যাঁ এখানে শ্রমিক ফটো এটা এটার মধ্যে আছে। এই যে আমার যে ছবিটা ছবিটা দেখতেছেন এটা আমি জাস্ট ধরে আমি এখানে ড্রাগ করে ছেড়ে দেবো, বা সরাসরি বা সরাসরি আপনারা এখান থেকে ফাইল থেকে ওপেনও করতে পারেন। করার পর এখন আমাদের এটা কী করবো, কন্ট্রোল জেতে আমরা একটা ডুপ্লিকেট লেয়ার করে নেব। করে নেওয়ার পর আমাদের কি কি করতে হবে, তাইলে ছবি এখানে আপনি একটু এডিট করতে পারেন। ছবিটা আমার মোটামুটি এডিট করে আছে, আমাদের এডিট করবো না। আপনারা চাইলে এখান থেকে এটাতেও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, কুইক সিলেকশন টুল, অপশন টুল বা ম্যাজিক সিলেকশন টুল বা পেন টুল। যদি আপনারা বাইশ বা তেইশের ভার্সন ইউজ ইউজ করে থাকেন তাহলে আপনাদের, বা বিশ একুশ একুশ বাইশ ইউজ করে থাকেন তাহলে আপনাদের এখানে আপনারা যদি প্রপার্টিসে যান, তো এখন আমরা কি করব, এই যে ছবির যে ব্যাকগ্রাউন্ড আমার কি সহজ সহজভাবে রিমুভ করতে সেটা আমরা দেখব। এখানে দেখেন যে প্রপার্টিস, এটা আমি এখানে নিয়ে আসলাম। এটা আমি যদি এখানে যদি না পান আপনারা কি আপনারা কি করে সরাসরি উইন্ডো যাবেন, উইন্ডো থেকে এখানে দেখবেন যে প্রপার্টিস নামে একটা অপশন আছে, এখানে সেখানে ক্লিক করবেন, ক্লিক করলে চলে আসবে। এখানে উপরে আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, নিচে আছে সিলেক্ট সাবজেক্ট। তো আমরা কি আমরা কি করবো, এখানে সরাসরি রিমুভ ব্যাকগ্রাউন্ডে চাপ দেবো। চাপ দিলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা সহজেই রিমুভ হয়ে যাবে। এখন যদি দেখাই, এখান থেকে যদি এটা যদি কনভার্ট টু স্মার্ট করি তাহলে দেখেন আমাদের কিন্তু এটা ইয়ে হয়ে গেছে। এখন এটা যদি অফ করি দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আমরা কি করব, সরাসরি আমরা এটা জাস্ট ধরে এটা আমরা এখানে নিয়ে যেয়ে এখানে ছেড়ে দেবো। অবশ্যই এটা এটা নিচে থাকবে, ইসলাম ইসলামিকের নিচে থাকবে। এখন আমাদের কি করতে হবে, জাস্ট এটা কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম ট্রান্সফর্ম করবো। করার পর জাস্ট এটা আমরা ধরে জায়গা মতো একটু বসে দেবো।
জায়গার মধ্যে এটা বসিয়ে দিলাম। দেওয়ার পর ওকে, ছবিটার মধ্যে মোটামুটি ভালো ক্রিয়েটিভ হচ্ছে দেখেন। এখন আমাদের কি করতে হবে, এটা আমরা কেটে দেবো, এটা আমাদের কোনো দরকার নেই। এখন আমাদের এখানে যে দেখছেন যে এখানে যে এরকম কিছু কিছু এলিমেন্ট আছে, মিনারগুলো আছে, এগুলো আমরা এখন আমরা নিয়ে আসবো। আবার আমরা সেম কী করবো, সেম আমরা কী করবো, এখান থেকে ফাইলে যাবো, ফাইল থেকে প্লেস এমবেড, প্লেস এমবেডে যাওয়ার পর যদি এখানে থেকে কই গেল ওটা, হ্যাঁ এই যে এটা আমরা নিয়ে আসবো, সরাসরি ছেড়ে দেবো, এটা নিয়ে আসবো। ওকে, এখন আমাদের কি করতে হবে, এটা সুন্দর করে আমাদের এখানে বসাতে হবে। সেটা কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফার করে নেবো। নেওয়ার পর এটা যাচ্ছে একটু ছোটো করে নেবো, এটা আমাদের বেশি লং হয়ে গেছে। নেওয়ার পর যদি মনে হয় আরও না আরও ছোটো করে নেবো। নেওয়ার পর ওকে, এখন জাস্ট এটা ধরে আমরা এখানে ছেড়ে দেবো। এটা আমাদের একটু বেশি বড় এসেছে, এটা চাইলে আমরা আরও একটু ছোটো করতে পারি, একটু চ্যাপ্টার করতে পারি। হ্যাঁ করলাম, করলে এখন আমাদের ছেড়ে দিলাম। এখন আমাদের এখানে দেখছেন যে এই আর একটা এখানে এই দুটো আমাদের নিয়ে আসতে হবে, সেটাই আমাদের এই এটা আমাদের এই মিনারটা নিয়ে আসতে হবে। এখন আমরা এইগুলো নিয়ে আসবো এক এক করে। আবার করে যাবো ফাইলে, ফাইল থেকে প্লেস এমবেড, এখান থেকে আমি এটা নিয়ে আসবো সরাসরি এখানে নিয়ে এসে আমরা এখানে ছেড়ে দেবো। এটা আমরা ছোটো করে নেবো, ছোটো আরও ছোটো করে নেবো। এটা আপনার এটা আমরা আপনাদের মন অনুযায়ী চাইলে ছোট বড় করতে পারেন। এটা আমি জাস্ট এরকম করে ছোটো করে জাস্ট আমি এখানে ধরে এখানে আমি এই জায়গাটা এখানে বসেছি, দেখেন এখানে আমি এই জায়গাটা বসেছি। এখন আমাদের এই যে মসজিদে দেখছেন মসজিদের যে মিনারটা, এখন আমাদের সেখানে সেটা নিয়ে আসতে হবে। তার জন্য আবার আবার তার আগে আমরা এবার ফাইলে যাব, ফাইল থেকে প্লেস এমবেড, যা আমরা ওখানে আসার আগে আমরা এই যে দেখতেছেন যে এখানে যে এই যে এটা আমরা নিয়ে আসবো, এই মিনারটা।
নিয়ে আসার পর আমরা জাস্ট এটা ছোট করে আমরা এখানে ছেড়ে দেবো, আর একটু ছোট এটা এখানে এখানে ছেড়ে দেবো। ওকে, বুঝতে পারছেন আমাদের এরকম হয়ে গেছে। এখন এটা আমার কাছে একটু বেশি বড় লাগতেছে, তাতে আমি একটু আরও একটু ছোট করব। ঠিক আছে। এখন আমাদের জাস্ট নিতে হবে মসজিদের যে এটা, ওটা নিয়ে আপনি আসতে হবে। ফাইলে যাওয়া, ফাইল থেকে প্লেস এমবেড যাওয়ার পর আমাদের মসজিদের যে মিনারটা আছে সেটা নিয়ে আসবো। সবগুলো ফাইলই আমি আমাদের আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে ওখান থেকে সরাসরি নিয়ে প্র্যাকটিস করতে পারেন। জাস্ট এখানে আমি এটা আমি বসাচ্ছি পজিশন অনুযায়ী, হ্যাঁ বসালাম এই জায়গাতে। এখন আমাদের এখানে দেখছেন যে ঈদ মোবারক যে এটা এটা আমাদের নিয়ে আসতে হবে। তো আবার করে দেবো ফাইলে, ফাইল থেকে প্লেস এমবেড, এই ঈদ মোবারক লেখাটা এখানে আমি নিয়ে আসবো। ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর জাস্ট আমি এখানে ধরে এটা আমি একটু পজিশন অনুযায়ী বসিয়ে নিলাম। নেওয়ার পর এটা আমি ছেড়ে দেবো। এখন এখানে ঈদ মোবারক যে কথাটা দেখি এখানে, হ্যাঁ এখানে এটা এই সাইডে এখানে আসবে, এটা বসালাম। এটা আপনার তো মন অনুযায়ী যেখানে খুশি সেখানে বসাতে পারেন। এখন আমাদের এখানে যে পবিত্র ঈদ উল আজহা এটা আমাদের এখানে বসাতে হবে। এটা টেক্সট, টেক্সটটা আমি লিখতেছি না, তার আগে আমি এই টেক্সটটা আমি এখান থেকে কপি করে আমি নিয়ে যাবো। ধরে কপি করে আমি এটা নিয়ে গেলাম। এটা এখন এটা না লেখার কারণ, কারণ লেখালেখি করতে চাইলে করা যাবে, কিন্তু সেক্ষেত্রে ভিডিওটা লং হবে। জাস্ট এখানে নিয়ে এসে ছেড়ে দেবেন, আর শেষ। এখন এখান থেকে এটা ধরবো, ধরবো এটা অলটা ধরে এটা আমি জাস্ট এখান থেকে কপি করে নিয়ে এখানে ছেড়ে দিলাম। এখন আমরা দেখছেন এখানে দেখছি আমি ইফেক্ট ইউজ করছি, inner shadow, gradient, overlay, drop shadow. এটা এখন খুব সহজ। জাস্ট টেক্সট লেখার পর এখান থেকে এখান থেকে বা এখান থেকে ক্লিক করে এখান থেকে ক্লিক করে বা সরাসরি আপনারা এখান থেকেও করতে পারেন এই ইফেক্ট থেকে। এখানে আমি কি ইউজ করছি প্রথমে, এখানে প্রথমে আমি গ্রেডিয়েন্ট কালারটা ইউজ করছি।
যদি দেখাই, একটা ডার্ক ইউজ করছি, একটা রেড ইউজ করছি, একটু হালকা ইউজ করছি। তারপরে এখানে আমি ইনার করে দিচ্ছি, ড্রপ শ্যাডো দিচ্ছি, ইনার করে দিচ্ছি, সেই ড্রপ শ্যাডো দিচ্ছি, ড্রপ শ্যাডো এখানে দিচ্ছি, ইনার শ্যাডো দিছি। দেওয়ার পর এখন আমি জাস্ট এখানে আমি সেরকম কিছু আহামরি কাজ তা করি, জাস্ট শুধু কয়েকটা জিনিস এখানে আমি ইউজ করছি, দুটো ইউজ করছি, শেষ। এখন আমাদের এই যে শুভেচ্ছা, এটা আমি আপনাদের দিয়ে রাখছি, এটা পিএনজি, এটা আমি আপনাদের আপনাদের দিয়ে রাখছি। জাস্ট পেয়ে যাবো ফাইলে সেম আগের মতো প্লেস ইমবেড, যাওয়ার পর এখান থেকে এটা এখান থেকে ধরে আমি এখানে জাস্ট প্লেস করে আমি এটা ছোটো করে নেবো আমার মন অনুযায়ী, ছোটো করে নিলাম। নেওয়ার পর এখানে আমি ছেড়ে দিলাম। দেখেন এটা সেম এই জায়গায় আছে। এখন আপনারা এখানে কিছু লেখা দিতে পারছেন, এগুলো আপনারা জাস্ট লিখে নেবেন। আমি এইগুলো জাস্ট শুধু কপি করে নিয়ে যাচ্ছি, দেখা লিখতেছি না, লিখলে ভিডিওটা বেশি লং হয়ে যাবে। জাস্ট এখানে ধরে আমি এখানে জাস্ট ছেড়ে দেবো। শেষ, ওটা আমাদের ডিজাইন করা শেষ। এখন আমাদের এই যে লেখাটা, এটা আমরা জাস্ট শুধু আপনারা যার নাম দিয়ে করবেন, আপনারা শুধু শুনে তার নামটা লিখবেন। তো ওখানে দেখায়, দেখেন এখানে আমার এটা মেবি এটা আমার হচ্ছে আমার বন্ধুর ফটো, ওটাতে আমি বানাচ্ছি, এটা বানাচ্ছি আমার বন্ধুর জন্য। জাস্ট এটা ধরে আমি অলটা ধরে এটা জাস্ট আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যায় এখানে আমি ছেড়ে দিলাম। দেওয়ার পর আমি এখন জাস্ট এখানে বসালাম, আমার ডিজাইন শেষ। তাহলে এটা ধরে এখন আমি চাইলে ছোট বড় করতে পারি। এটাও সেম, আপনারা চাইলে এটা লিখতে পারেন বা নাও লিখতে পারেন, এটা আমারই কোনো ইয়ে না। তো সবাই আশা করি সবাই এই ডিজাইনটি করতে পারবেন। আর ডিজাইনটি যদি না করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আরও সহজ করে দেখানোর চেষ্টা করব।
তো সবাই ভালো থাকবেন। তো আজকে তো পবিত্র ঈদ উল আজহা, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন অন করবেন, যাতে আমার ভিডিওটি আপনার কাছে সরাসরি চলে যায়। তো আল্লাহ হাফেজ।